জয় গৌর, জয় নিতাই। আজ 28শে শ্রাবণ 1431 ও 13ই আগস্ট 2024 মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 75 থেকে 79। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 75। এত বলি এত শ্লোক শিখাইল মোরে, কণ্ঠে করি এই শ্লোক করিহ বিচারে। শ্লোকার্থ, হরে কৃষ্ণ মহামন্ত্রের এই মহিমা বর্ণনা করার পর আমার গুরুদেব আমাকে একটি শ্লোক শিখিয়েছিলেন এবং কণ্ঠে ধারণ করে সেটি আমাকে বিচার করতে উপদেশ করেছিলেন। ইতি শ্লোক 75। শ্লোক 76। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতির্ন্যথা। অনুবাদ, এই কলিযুগে ভগবানের দিব্য নাম কীর্তন করা ছাড়া আর কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই। তাৎপর্য, সত্যযুগে পারমার্থিক পথে অগ্রসর হওয়ার পন্থা হচ্ছে ধ্যান। ত্রেতা যুগে পারমার্থিক উন্নতি সাধনের পন্থা হচ্ছে শ্রীবিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করা এবং দ্বাপর যুগের পন্থা হচ্ছে মহা আড়ম্বরে মন্দিরে ভগবানের পূজা করা। কিন্তু কলিযুগে কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করার মাধ্যমে পারমার্থিক উন্নতি সাধন করা যায়, সেই কথা বিভিন্ন শাস্ত্রে প্রতিপন্ন হয়েছে। এই বিষয়ে শ্রীমদ্ ভাগবতে বহু উল্লেখ রয়েছে। দ্বাদশ স্কন্ধে 3.51 বলা হয়েছে, কলের দোষনিধে রাজন্যস্থি হেক্কো মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত।
এই কলিযুগ দোষের সমুদ্র, সেই জন্য মানুষ নানাভাবে দুর্দশাগ্রস্ত। কিন্তু তবুও এই যুগের এক মহান গুণ হচ্ছে, কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মানুষ সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়ে চিৎ জগতে উন্নীত হতে পারে। নারদ পঞ্চরাত্রে হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা কীর্তন করে বলা হয়েছে, ত্রয়ো বেদা ষড়ঙ্গানি ছন্দাংসি বিবিধা সুরা সর্বমষ্টাক্ষরান্তস্তং যচ্ছান্নদপি ব্যগ্নয়ম সর্ববেদান্ত সারার্থ সংসারার্ণবতারণ। তিন প্রকার বৈদিক ক্রিয়া, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড ও উপাসনা কাণ্ড, ছন্দ বা বৈদিক মন্ত্র এবং দেবদেবীদের সন্তুষ্ট করার পন্থা, এসবই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই আটটি অক্ষরে নিহিত রয়েছে। হরে কৃষ্ণ, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। তিন প্রকার বৈদিক ক্রিয়া, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড ও উপাসনাকাণ্ড, ছন্দ বা বৈদিক মন্ত্র এবং দেব দেবীদের সন্তুষ্ট করার পন্থা, এসবই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই আটটি অক্ষরে নিহিত রয়েছে। এটি হচ্ছে সমস্ত বেদান্তের চরম তত্ত্ব। ভবসাগর পার হওয়ার একমাত্র পন্থা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। তেমনি কলি সন্তরণ উপনিষদে বর্ণনা করা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 32 অক্ষর সমন্বিত এই 16টি নাম কলিযুগের সমস্ত কলুষ বিনষ্ট করার একমাত্র উপায়। সমস্ত বেদে বর্ণিত হয়েছে যে অজ্ঞান ও সমুদ্র পার হওয়ার জন্য ভগবানের দিব্য নাম কীর্তন করা ব্যতীত আর কোনো বিকল্প উপায় নেই। তেমনি মুন্ডক উপনিষদের ভাষ্য প্রদানকালে শ্রীমদাচার্য নারায়ণ সংহিতা থেকে একটি শ্লোক উল্লেখ করে বলেছেন, দ্বাপরীয়ৈর্জনৈর্বিষ্ণু পঞ্চরাত্রৈশ্চ কেবলম কলৌ তু নাম মাত্রেণ পূজ্যতে ভগবান হরি। দ্বাপর যুগে পাঞ্চরাত্রিকী বিধি অনুসারে মহাড়ম্বরে পূজা করার মাধ্যমে কৃষ্ণ বা বিষ্ণুকে সন্তুষ্ট করা যায়, কিন্তু কলিযুগে কেবলমাত্র দিব্যনাম কীর্তন করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীহরির পূজা করা যায় এবং তার সন্তুষ্টি বিধান করা যায়। ভক্তি সন্দর্ভে 284 শ্রীল জীব গোস্বামী অত্যন্ত দৃঢ়ভাবে ভগবানের দিব্যনাম কীর্তনের মহিমা বর্ণনা করে বলেছেন, ননু ভগবন্নামাত্মকা এব মন্ত্রা তত্র বিশেষণ নমঃ শব্দাদ্যলঙ্কৃতা শ্রীভগবতা শ্রীমদৃষিভিশ্চাহিত শক্তি বিষয়া শ্রীভগবতা সমমাত্ম সম্বন্ধ বিশেষ প্রতিপাদকাশ্চ তত্র কেবলানি শ্রীভগবন্নামান্যপি নিরপেক্ষান্যেব পরম পুরুষার্থ ফল পর্যন্ত দান সমর্থানি। ততো মন্ত্রেষু নামতোপধিক সমর্থে লব্ধে কতং দীক্ষাদ্যপেক্ষা উচ্যতে যদ্যপি স্বরূপত নাস্তি তথাপি প্রায় স্বভাবত দেহাদি সম্বন্ধেন কদর্যশীলানাং বিক্ষিপ্ত চিত্তানাং জনানাং তৎসংকোচীকরণায় শ্রীমদৃষি প্রভৃতিভিরত্রার্চনমার্গে কচ্চিৎ কচ্চিৎ কাচিৎ কাচিন্মর্যাদা স্থাপিতাস্তি। শ্রীল জীব গোস্বামী বলেছেন যে সমস্ত বৈদিক মন্ত্রের সার হচ্ছে ভগবানের দিব্য নাম কীর্তন করা। সমস্ত মন্ত্র শুরু হয় নম ওং দিয়ে এবং অবশেষে পরমেশ্বর ভগবানের নামকে সম্বোধন করা হয়। নারদ মুনি ও অন্যান্য ঋষিরা যে মন্ত্র কীর্তন করেন তার প্রতিটি মন্ত্রে ভগবানের পরম ইচ্ছার প্রভাবে বিশেষ শক্তি নিহিত থাকে। ভগবানের দিব্য নাম কীর্তনের ফলে তৎক্ষণাৎ পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবের সম্বন্ধ পুনঃ প্রতিষ্ঠিত হয়। ভগবানের দিব্য নাম কীর্তনে অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন হয় না, কেননা পরমেশ্বর ভগবানের সঙ্গে সংযোগ সাধনের সমস্ত বাঞ্ছিত ফল তৎক্ষণাৎ লাভ করতে পারা যায়। তার উত্তরে বলা হয়েছে যে যদিও নামকারীর স্বরূপত দীক্ষার অপেক্ষা নেই, তাহলেও প্রায় স্বাভাবিকভাবে বদ্ধ জীব মাত্রই পূর্ব পূর্ব জন্মের সংস্কার বশত দেহ গেহ আদি সম্বন্ধ থাকায় কদর্য স্বভাব ও চিত্ত চাঞ্চল্য আদি হয়ে থাকে। অতএব সেই কদর্য স্বভাব ও চিত্ত চাঞ্চল্য আদি সংকট মোচন করে দ্রুত শুদ্ধতা সম্পাদনের জন্য মন্দিরে ভগবত অর্চন আদি দরকার আছে। বদ্ধ জীবনের কলুষজাত চিত্ত চাঞ্চল্য দূর করার জন্য মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহের আরাধনা করা প্রয়োজন। সুতরাং নারদ মুনি তার পাঞ্চরাত্রিকী বিধিতে এবং অন্যান্য মুনি ঋষিরা উল্লেখ করেছেন, দেহাত্মবুদ্ধির ফলে বদ্ধ জীব যেহেতু ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত, তাই ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা দমন করার জন্য বিধিমার্গে মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহের আরাধনা করা অত্যন্ত প্রয়োজন। শ্রীলরূপ গোস্বামী বর্ণনা করেছেন যে মুক্ত পুরুষেরাই ভগবানের দিব্য নাম কীর্তন করতে পারেন, কিন্তু যাদের আমাদের দীক্ষা দিতে হবে তারা প্রায় সকলেই বদ্ধজীব। তাই নির্দেশ দেওয়া হয়েছে শাস্ত্রের বিধি অনুসারে অনুসরণ করে নিরপরাধে ভগবানের নাম কীর্তন করতে হবে। কিন্তু তবুও পূর্বজন্মের বদভ্যাসের ফলে এই সমস্ত বিধি নিষেধগুলি কখনো কখনো তারা লঙ্ঘন করে। তাই ভগবানের নাম করার সঙ্গে সঙ্গে বিধি মার্গে ভগবানের আরাধনা করাও অত্যন্ত প্রয়োজন। ইতি শ্লোক ৭৬। শ্লোক ৭৭। এই আজ্ঞা পাঞ্চা নাম লই অনুক্ষণ, নাম লইতে লইতে মোর ভ্রান্ত হইল মন। শ্লোকার্থ, আমার গুরুদেবের কাছ থেকে এই আদেশ পেয়ে আমি নিরন্তর ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগলাম এবং এভাবেই নাম নিতে নিতে আমার মন বিভ্রান্ত হলো। ইতি শ্লোক ৭৭। শ্লোক ৭৮। ধৈর্য ধরিতে নারী হইলাম উন্মত্ত, হাসি হাসি কান্দি নাচি গাই জইছে মদমত্ত। শ্লোকার্থ, এভাবেই ভগবানের নাম নিতে নিতে আমি নিজেকে আর স্থির রাখতে পারলাম না এবং তার ফলে আমি উন্মাদের মতো হাসতে লাগলাম, কাঁদতে লাগলাম, নাচতে লাগলাম এবং গান গাইতে লাগলাম। ইতি শ্লোক ৭৮। শ্লোক ৭৯। তবে ধৈর্য ধরি মনে করিলু বিচার, কৃষ্ণ নামে জ্ঞানাচ্ছন্ন হইল আমার। শ্লোকার্থ, তখন নিজেকে একটু সংযত করে আমি বিচার করতে লাগলাম যে কৃষ্ণ নাম কীর্তন করতে করতে আমার জ্ঞান আচ্ছন্ন হয়েছে। তাৎপর্য, এই শ্লোকে শ্রী চৈতন্য মহাপ্রভু ইঙ্গিত করেছেন যে কৃষ্ণ নাম কীর্তন করার সময় আর ভগবত তত্ত্ব নিয়ে দার্শনিক জল্পনা কল্পনা করার প্রয়োজন হয় না।
কেননা কীর্তনকারী আপনা থেকেই আনন্দে নিমগ্ন হন এবং সব রকম বাহ্য জ্ঞান হারিয়ে উন্মাদের মতো তৎক্ষণাৎ কীর্তন করেন, নৃত্য করেন, হাসেন এবং কাঁদেন। ইতি শ্লোক ৭৯। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।